বিরুদ্ধে মানে কথা বলা হচ্ছে, এই আইসি দুর্নীতিগ্রস্ত, বোলপুর থানার আইসি প্রত্যেকটা বালি মাফিয়া, পাথর মাফিয়াদের সঙ্গে যোগসূত্র বজায় রেখে কাজ করে এই লিটন হালদার, এবং তার কুকর্মের জন্য বোলপুরের গরিব সাধারণ মানুষদেরকে আজকে ভুগতে হয় বিনা কেসে। আমার মনে হয় এই লিটন হালদার অনুব্রত মণ্ডল নামক যে ব্র্যান্ডকে দমানোর চেষ্টা করে, যে নোংরামি লিটন হালদার করতে চলেছে, লিটন হালদার একটা কাপুরুষ। লিটন হালদার বাপের বেটার দম হলে, লিটন হালদারকে বলছি, বোলপুর থানার আইসিকে, যে তোমার যদি বুকের পাটা থাকে, দম থাকে, সত্যি কথাটা, তুমি বালিঘাট থেকে তুমি সাধারণ মানুষকে নিয়ে যে ছিনিমিনি খেলেছো বোলপুর শহরের, যে শান্তিনিকেতন রবীন্দ্রনাথের শান্তিনিকেতন, যে শান্তিনিকেতন কবিগুরুর পদধূলিপূর্ণ মাটি, সে মাটিকে তুমি কলঙ্কিত করেছো। লিটন হালদার, তোমার লজ্জা লাগা দরকার। তুমি অনুব্রত মণ্ডল নামক শক্তিকে তুমি তোমার অপকর্মের মাধ্যমে দমানোর চেষ্টা করেছো। তোমার অপকর্মের মাধ্যমে অনুব্রত শক্তি দমে না। তুমি চেষ্টা করেছো এডিটিং করে তার ভয়েসটাকে তুলে আনার। তুমি চেষ্টা করেছো অনুব্রত মণ্ডলের একটা এডিটিং করে সেই ভয়েসটা মার্কেটে দেওয়ার। আচ্ছা, যদি তাই হয় যে অনুব্রত মণ্ডলটা বলেছে, তুমি তাহলে সত্যি কি তোমার ওয়াইফকে নিয়ে অনুব্রত মণ্ডলকে দেখাতে নিয়ে গেছিলে? তোমার চরিত্র এতটাই খারাপ? রামপুর বোলপুরের আইসি, কি ভাবছো নিজেকে শেয়ানা ভাবছো? বীরভূম জেলা তোমার থেকে অনেক অনেক আইসিকে পার করেছে। এর আগে দেবাশিস পান্ডা বীরভূম জেলার সিউড়ি শহরে আইসি ছিল, পুলিশ ফ্রেন্ডলি জেলা ছিল বীরভূম। শ্যাম সিং ছিল জেলার এসপি, নগেন্দ্র ত্রিপাঠী ছিল জেলার এসপি, মুকেশ কুমার ছিল জেলার এসপি, অলোক রাজুরিয়া ছিল জেলার এসপি। কই, কোনোদিনও তো তোমাদের মতো চামচা বেলচাতে দেখিনি, যারা পলিটিক্যালি পয়সা খাও, যারা বালিঘাট থেকে দুর্নীতিভাবে পয়সা তোলো। তুমি তো দুর্নীতিগ্রস্ত আইসি, লিটন হালদার নাম ধরে বলছি। তুমি বাপে বেটা তোমাদের দম থাকে লিটন হালদার, তুমি অনুব্রত মণ্ডলের এগেনস্টে, বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের এগেনস্টে এবং বীরভূম জেলা তথা সাধারণ ছাত্র ছাত্রীদের এগেনস্টে একটা এফআইআর করে দেখিও। তুমি জানো নিজে তুমি দুর্নীতিপরায়ণ, তুমি কত লোকের কাছে কতভাবে কীরকমভাবে টাকা নিয়েছো, তুমি তোমার নিজের ব্যক্তিগত সম্পত্তি কী করে অনুব্রত মণ্ডল তুলে দিতে চেয়েছিলে, সমস্ত তথ্য প্রমাণ আছে আমাদের কাছে। তুমি যদি ভাবো তুমি ডালে ডালে চলবে, তোমাদের শিরায় উপশিরায় আমরা চলি। লিটন হালদার, তোমাকে চ্যালেঞ্জ করলাম, তুমি একটা আইসি, তুমি একটা সরকারি কর্মচারী, যদি অন্যায় করে থাকি আমি কোনো, আমাকে শাস্তি দিও। কিন্তু হ্যাঁ, তুমি যে অন্যায়টা করেছো তার শাস্তি তোমাকে বীরভূমেই পেতে হবে, তোমারটা বলে রাখলাম। অনুব্রত মণ্ডল নামক শক্তিকে দমানো যায় না, দমানো যাবে না। মিথ্যা ব্যাপারে, মিথ্যা কেসে। এই রেকর্ডিংটা যে অনুব্রত মণ্ডল, তুমি প্রমাণ করতে পারবে? তোমার দম আছে? আবারও বলছি, তুমি দুর্নীতিপরায়ণ, তুমি চোর, চিটিংবাজ, তুমি বালি মাফিয়া, খুনি, জোচ্চোরদের সঙ্গে সম্পর্ক রাখো। লিটন হালদার, নাম ধরে বললাম, তুমি পারলে আমার নামে কেস করো।
তৃণমূল ছাত্র পরিষদ সাসপেন্ড করেছে জেলা সভাপতি।
কি বলবেন হলো ভাইরাল ভিডিওটা?
প্রথম হচ্ছে, এটা ছাত্র পরিষদের ব্যাপার। আমিও দেখছিলাম একটা ছাত্র পরিষদ থেকে ওর সাসপেনশনের ব্যাপারে একটা নোটিশ বার করেছে আর অর্ডার। এটা হচ্ছে ছাত্র পরিষদ একটা আলাদা উইংস। ছাত্র পরিষদের প্রেসিডেন্ট অল বেঙ্গল, তিনি এই সিদ্ধান্তটা নিয়ে করেছেন। পুরো ব্যাকগ্রাউন্ড আমার জানা নেই। সুতরাং রাজ্য স্তর থেকে যখন সিদ্ধান্ত কিছু একটা হয়েছে, এখানে আমাদের বলার কিছু নেই। এবং তারা নিশ্চয়ই ভেবেছেন, দেখেছেন বা কোনো কিছু, কোনো একটা ব্যাপার নিশ্চয়ই আছে এর সঙ্গে জড়িয়ে, যার জন্য এটা করেছেন। আমি জানবো, তারপর আপনাদের ডিটেলসটা বলতে পারবো। এটা আমাদের ছাত্র ইউনিট এবং ওকে যেটা সাসপেন্ড করেছে ছাত্র ইউনিট থেকেই করা হয়েছে।
অনুব্রত মণ্ডল কি জামিনের জন্য আগাম জামিনের আবেদন কাল করবেন?
এই ব্যাপারটা তো আমি বলতে পারবো না, কারণ এটা আমার জানা নেই এবং সেটা জানা থাকলে এবং জানতে পারলে নিশ্চয়ই আপনাদের সামনে আমি পেশ করব।
বিক্রমজিৎ সাহেবের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে উনিও বোলপুর থানার আইসিকে রীতিমতো অশ্লীল ভাষায় কথা বলছে।
আমি আপনাদের পরিষ্কার ভাষায় বলি, এটা ছাত্র ইউনিটের ব্যাপার। সেখানে রাজ্য TMCP সভাপতি সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই ব্যাপারটা আপনারা যেটা বলছেন হতে পারে, সেই ব্যাপারটা নিয়েও হতে পারে, অন্য কোনো কারণ হতে পারে। এখানে তো রাজ্য ইউনিট যখন বলছে তখন তো আমাদের বলার কিছু নেই। সুতরাং সেই সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত ওরা নেয়, সেই সিদ্ধান্তকে মান্যতা দিতে হয়। সুতরাং ভালো করে জেনে তবে আমাদের বলবো।